বারবার বসতেন, ওরকম সময় আমরা সিটি ব্যাংকে বিদেশি ব্যাংক থেকে জয়েন করি দু হাজার সাত সালে। তো সেখান থেকে আজকে উত্তরণ হতে হতে এতগুলো বছর লাগলো, সাত থেকে ধরলে প্রায় পনেরো বছরের বিষয়, পনেরো বছর লাগলো। সো একই রকম সময় আমার মনে হয় বর্তমানে দুর্বল ব্যাংকগুলোর হয়তো লাগবে, এর কাছাকাছি সময়ই লাগবে, এবং সেই জন্যই ওই পথে যাত্রার রূপরেখাটা তৈরি হতে হবে। বিদেশিদের সাথে যখন কথা বলি তারা একটা প্রশ্ন করে যে you know you there are few good banks, ঠিক আছে, বাট যেগুলি প্রবলেম ব্যাংক আছে তাদেরকে নিয়ে সরকার কি করছে। সো আমাদের যারা ফরেন লেন্ডার্স আছে তাদের জন্য একটা স্পষ্ট কোনো বার্তা থাকা উচিত যে আমি পেপার থেকে পড়ে, গভর্নর স্যারের বিভিন্ন মন্তব্য পড়ে ওগুলো থেকে কোট করে বলি, বলার চেষ্টা করি এরকম যে এখন অডিট চলছে, তাদের রাইট ডাউন কীরকম লাগতে পারে সেই ভ্যালু নির্ধারণ হোক, রাইট অফটা নির্ধারণ হচ্ছে, হওয়ার পরে প্রশ্ন আসবে রিক্যাপিটালাইজেশনের, সেটা নিশ্চয়ই সরকার দেখবে। এমনও হতে পারে যে গভর্নমেন্ট নিজেই অনেকগুলো ছোটো ছোটো ব্যাংক একসাথে করে একটা ব্র্যান্ডের আওতায় এনে রিলঞ্চ করবে একটা ছোট ব্যাংকগুলোকে। ইসলামী দাঁড়িয়ে যাবে, ইসলামী অলরেডি দাঁড়িয়ে যাচ্ছে। আমি যে কথাগুলো রেগুলার বলি, ইসলামী ব্যাংক নিয়ে চিন্তা করতে হবে না, তাদের নিজস্ব একটা শক্তি আছে, তাদের নিজস্ব একটা সাইজ এবং একটা হেফট এবং তাদের একটা নিজস্ব ইউনো পপুলারিটিও আছে, সেগুলি দাঁড়িয়ে যাবে। At the same time U C B L বা এক্সিম বা আইএফআইসি, এই তিনটা ব্যাংকই একসময় দেশ সেরা ব্যাংক ছিল, তাদেরও রিব্র্যান্ডিং করে নতুনভাবে লঞ্চ করলে দাঁড়ায় যাওয়ার কথা। এখন ছোট ছোট যে ব্যাংকগুলো লুটেড, লুট হয়েছে এবং ইত্যাদি হয়েছে, এই একটা কথা বলি যে সেগুলো নিশ্চয়ই সরকার প্ল্যান করছে, পড়ছি, তাদেরকে মিলে একটা হয়তো ব্যাংক করা হবে, সেখানে হয়তো সরকার নিজেই শেয়ার হোল্ডিংয়ে বসবে, তারা তো আইএফআইসি ব্যাংকে তিরিশ পার্সেন্ট সরকারের। এই জাতীয় কথা আমরা নিজেরা বিভিন্ন পড়াশোনা থেকে বলি। আমাদেরকে যদি একটা দীর্ঘদিন তো গেল, ছয় সাত মাস গেল, গভর্নর স্যার যদি আমাদেরকে আরেকটু স্পষ্ট করে বলতে পারতেন, আমি জানি না হয়তো উনি পারেন না, because এখন তাদের অডিটগুলাই শেষ হয়নি, এখনও টোটাল লসের পরিমাণ কত, রাইট ডাউন ভ্যালু কত, সেটা হয়তো উনি জানেন না। সেটা না জানলে সমস্যা একটা হয়, আবার একটা অন্তত স্বস্তির বিষয় এটা হয় যে এটা এক্সটার্নাল ডেট না। আফ্রিকাতে একই জিনিসগুলো স্টাডি করলাম, আফ্রিকার এইরকমই সিচুয়েশনে এর অধিকাংশই এইটি নাইনটি পার্সেন্ট ছিল ডলারে, অ্যাটলিস্ট আমাদের যা কিছু হয়েছে এটা তো টাকাতে, সেটা কিন্তু বিরাট একটা স্বস্তির বিষয়। এবং এই কথাটা দেখলাম বিদেশিরা খুব পছন্দ করে। আমি আমি একই কথা বলি যে এটা ডোমেস্টিক সাইডে তো টাকার অঙ্কে, সো যদি তিরিশ তিরিশ বিলিয়ন ডলারও ঘটে, তিন লক্ষ কোটি টাকা, তাও তো টাকার অঙ্কে, মেবি ইনফ্লেশনের প্রেশার নিয়েও গভর্নমেন্টের উতরে যাবে, হয়তো বা বছর সাতেক লাগবে, আট দশেক লাগবে, বাট প্রেশার পড়বে ইনফ্লেশনের উপরে, কারণ ওই পরিমাণ ইকুইভ্যালেন্ট ডলার হয়তো আসবে না, সো টাকা হয়তো ছাপাতে হবে, সেটার প্রেশার তো একটা দেশে এত বড় ঘটনা ঘটেছে তার দায় তো সবাইকে নিতে হবে, তার শাস্তিও সবাইকেই কম বেশি ভোগ করতে হবে। এই জাতীয় কথা বলেই আমি ওই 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 সংকটগুলো পার হই, ওই মুহূর্তগুলো পার হই as a as a C E O.
আর আর এখানে একটা জিনিস বলবো যে ইউনো সিপিডির একটা কথা, আমি দেশের বাইরে ছিলাম, দেখলাম তারা বললেন পাঁচ লক্ষ কোটি টাকা এনপিএল। এই জিনিসগুলো খুব ভালো কোনো কথা না। আমরা সারা জীবন জানি তিন লক্ষ কোটি, আড়াই লক্ষ কোটি, সংখ্যা এক একটা মনে হচ্ছে আকাশ থেকে পড়ছে এবং এক একজন আমরা সব বলে দিচ্ছি। পাঁচ লক্ষ কোটি হিসাবটাই বা কে করলো, কিভাবে করলো? এর আগে একটা হিসাব আসলো প্রতি বছর এত বিলিয়ন ডলার বাইরে চলে যেত। আমার মনে হয় আমাদের অ্যাজ এ জাতি আর একটু ম্যাচিউরড, প্রজ্ঞাবান ওয়েতে চিন্তা করা উচিত এবং এই জাতীয় কথাগুলি বলা উচিত। কারণ যে মুহূর্তে মানুষ জানবে পাঁচ লক্ষ কোটি টাকা ব্যাড ডেট, এবং তখন যেহেতু ভালো ব্যাংক খারাপ ব্যাংক বিভাজন না করে কথাটা বলা হচ্ছে, সো ভালো খারাপ এক বাস্কেটে মিশিয়ে এটাকে বলা হচ্ছে। আপনি সিটি ব্যাংকের কথা চিন্তা করেন, বাস্কেট আজকে আপনি দেশের একই দেশের কথা চিন্তা করেন, আজকে টিবিএস এর ফার্স্ট পাতায় নিউজ, দেশের এখানে আটটা ব্যাংকের নাম আছে, city, BRAC, eastern, Dutch Bangla, prime, M T B, bank Asia, Pubali. কোনো ইন্ডাস্ট্রিতে ডিপোজিট গ্রোথ নেই এবং তাদের রেকর্ড হাইয়েস্ট ডিপোজিট গ্রোথ এই ব্যাংকগুলোতে। তার মানে মানুষের আস্থা সিস্টেমের উপরে চলে গেছে। কথাটা একটা গড়পড়তা ঢালাও কথা। মানুষের আস্থা ভালো ব্যাংকের উপরে আছে, মানুষের ব্যাংক ঠিকই দরকার, মানুষ ব্যাংকে ঠিকই টাকা রাখবে, নতুবা এখানে গড়ে তিরিশ পার্সেন্ট ডিপোজিট গ্রোথ কী করে এই ব্যাংকগুলোতে ঘটে? তার মানে এখন এই ব্যাংকগুলো এবং অন্য ব্যাংকগুলো মিলিয়ে যদি বলা হয় যে পাঁচ লক্ষ কোটি টাকা এনপিএল, তখন আলটিমেটলি আবার আস্থার একটা সংকট বাজারে তৈরি হয়। আমার মনে হয় সব সবগুলোকে একভাবে না বললে ভালো। এবং গভর্নর স্যারকে আমি দেখেছি যখন উনি কথা বলেন, আজকে উনি সামনে আসেন বলে I am not doing any flattery, but একটা জিনিস ওনার ভালো যে উনি কিন্তু ভালো ব্যাংক খারাপ ব্যাংক এইভাবে কথা বলেন, এবং তাতে দেখি দুর্বল ব্যাংকগুলোর অনেক রকমের কষ্ট হয়। আমি ওই কষ্টের কোনো কারণ বুঝি না, কারণ রিয়েলি তো ব্যাংক রান ঘটেই গেছে এক গাদা ব্যাংকে। ওদের আমার নিজের ফুফু সে টাকা পাচ্ছে না, তার দু লক্ষ টাকাকে চব্বিশ মাসে দেওয়ার কথা বলা হচ্ছে। তো ব্যাংক রান যে দেশে ঘটে গেছে, আমার ফুফু যেখানে দু লক্ষ টাকা বা সাত আট লাখ টাকা চব্বিশ মাসে পাবে, সেখানে একটা দেশের গভর্নরের এই কথা বলতে তো আমি অসুবিধা বুঝি না কোনো। সত্যকে সত্যের মতোই বলতে হবে, ওনাকে বলতে হবে these are the good bank, যারা খারাপ ব্যাংক আছে তাদেরকে আমরা এই চেষ্টা করছি এবং তারাও একদিন ভালো দিকে যাবে। আজকে সিটি ব্যাংক একদম ভয়াবহ প্রবলেম ব্যাংক ছিল, এক টাকা ক্যাপিটাল ছিল না, কি পরিমাণ ব্যাড ডেট ছিল। দু হাজার সাতে আমরা জয়েন করি, সোহেল ভাই ওই টিমে একসাথে জয়েন করছেন, ব্যাংক এশিয়ার এমডি। আজকে কোথা থেকে কোথায় সেই ব্যাংক, আজকে আমরা আজকে তেইশশো কোটি টাকা প্রফিট করছি, কোনো প্রভিশন শর্টফল নাই, একশো তেইশ পার্সেন্ট প্রভিশন কাভারেজ রেশিও এবং N P L three point two percent. তার মানে ইফতেখারের কথাই বলি, গভর্নেন্স আলটিমেটলি আমরা কিন্তু এটা করতে পারতাম না সিটি ব্যাংক যদি বোর্ড সাথে না থাকতো। গভর্নর স্যারের চিন্তা করা উচিত কি করে সত্যিকারের সৎ ভালো মানুষগুলোকে বিভিন্ন এই জাতীয় ব্যাংকগুলোর বোর্ডে দেওয়া যায়। সরকার যদি এগুলোকে অধিগ্রহণ করে, এক করে বড় শেয়ার হোল্ডিং দেয়, রিক্যাপিটালাইজেশন তো রাখবে, রাইট শেয়ার ইস্যু করে তো টাকা পাওয়া যাবে না, গভর্নমেন্টকেই টাকা দিতে হবে। আমি অনুমান করেই নিচ্ছি গভর্নমেন্ট এইসব ব্যাংকে বসবে, তো গভর্নমেন্ট যেসব ব্যাংকে বসে রাইট মানুষ যেন বসে, এইটুকুই কথা থাকলো। আর ভালো খারাপকে একসাথে মিলিয়ে কথা না বলে সত্যকে সত্যের মতো বলাই ভালো। আস্থার সংকটের নামে মিথ্যা বলার দিন অনেক দিন হয়েছে, এত বড় আন্দোলন বিপ্লব গেছে। আমার মনে হয় সত্যকে সত্যের মতোই বলা ভালো। এবং এর মধ্যে যেসব ব্যাংক এখন আস্তে আস্তে ভালো করছে সেটাও সামনে চলে আসুক। সেসব ব্যাংকের তো আমি চাই যে আরও বিজ্ঞাপন দেখতে পত্রিকায়। আমি তো এই জাতীয় ব্যাংকগুলোর বিজ্ঞাপনও দেখি না। তারা যে নতুন বোর্ডের আওতায় নতুনভাবে আগাচ্ছে, সুন্দর সুশাসন আগাচ্ছে, কোনো মন্তব্য কথা তো আমি এসব ব্যাংকে দেখি না। জনগণ আসতে এমনি এমনি ফিরে আসবে। বিজ্ঞাপন তো সেই ইবিএলই দিচ্ছে, ব্র্যাক ব্যাংকে দিচ্ছে, ব্যাংক এশিয়াই দিচ্ছে, সিটি ব্যাংকে দিচ্ছে। ইউসিবিএল এর কিন্তু যে পরিমাণ ব্র্যান্ড ভ্যালু, ইউসিবিএল এর যে পরিমাণ ফরেন কারেন্সি আহরণের সুযোগ সুবিধা, ইউসিবিএল এ দাঁড়িয়ে যাওয়ার কিন্তু সময় লাগার কথা না। মামদুদ ভাই ওখানে সিইও আছেন। এই যেহেতু ইন্ডিভিজুয়াল প্ল্যানিং যদি গভর্নর স্যার একটু বসে বসে ব্যাংক বাই ব্যাংক করে ফেলেন, রাইট লোকগুলোকে দিয়ে, সৎ মানুষদেরকে দিয়ে, সিটি ব্যাংকের মধ্যে দুর্বল ব্যাংক থেকে সবল ব্যাংক হওয়া এদেশে অসম্ভব কিচ্ছু নেই। এরকম দুর্বল থেকে সবল তিনটা ব্যাংক এদেশে।